তো এখানে আসার আগে আমাদের টার্গেট ছিল যে আমরা ফাইনাল খেলবো এবং চ্যাম্পিয়নশিপের জন্য। যদিও আমরা আমাদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচটা হেরে গিয়েছিলাম নেপালের সঙ্গে, তারপরেও প্লেয়ারদের মোটিভেট করতে পেরেছে এবং প্লেয়ারদেরও একটা ভালো করার ইচ্ছা ছিল, যেহেতু অপোনেন্ট আমাদের ভারত, সেই জন্য তাদের একটা ইচ্ছা ছিল এবং তাদের যে ইনার ইনস্টিংক্ট সেটার থেকে তারা কিন্তু পারফর্ম করেছে। একটা জিনিস হলো যে আমাদের গোল করার আগ পর্যন্ত আমাদের প্ল্যানিং ঠিক ছিল, কিন্তু প্লেয়াররা আমার কাছে মনে হচ্ছে যে এটা আমি এটা আমাদের ন্যাশনাল ক্রাইসিস, এটা আমাদের জাতীয় একটা সমস্যা। সেটা হলো এক গোল লিড পর লিড নেওয়ার পর আরও অ্যাটাকে খেলা যায়, আরও গোল করা যায়, সেটা আসলে তাদের আরও শিখতে হবে আমি মনে করি। তারপরও আমি আশাবাদী ইনশাল্লাহ ফাইনালে নেপাল অবশ্যই সবসময় বেশ শক্ত প্রতিপক্ষ বাংলাদেশের জন্য এবং এই সাইডটা অনেক স্ট্রং এবং ট্যালেন্টেড প্লেয়ার আছে নেপাল টিমটাতে। তারপর আমি আশাবাদী যে ফাইনালে একটা ভালো ম্যাচ হবে এবং আমাদের চ্যাম্পিয়ন হওয়ার চান্স রয়েছে ইনশাল্লাহ।